হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কের বৈশাখী মঞ্চের আয়োজিত তারল্য মেলাতে আজকে ঘুরতে গিয়েছিলাম। তো এই মেলার এনভায়রনমেন্ট কেমন ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ব্লগটি। মেলাটি মূলত তিন দিন ব্যাপী ছিল, ছয়, সাত এবং আট নভেম্বর। আমি যদিও লাস্ট ডেতেই অ্যাটেন্ড করেছি এই মেলাতে। গতকাল ফ্রাইডে ছিল, তাই আমি আর বের হই নাই। ভাবলাম যে শনিবার পর্যন্ত যেহেতু মেলাটা আছে তাহলে শনিবার দিনই ঘুরতে যাই। এই তো মেলার সামনে চলেই এসেছি। মেলাতে মোটামুটি বেশ ভালোই ভিড় ছিল। মেলাতে ঢুকতেই আমার চোখের সামনে প্রথমেই যেটা পড়লো সেটা হচ্ছে চুড়ি। সুতা এবং পাথর দিয়ে হ্যান্ড ওয়ার্কের এই চুড়িগুলা। অনেকেই শাড়ির সাথে এই চুড়িগুলা পরতে ভীষণ পছন্দ করে। বিভিন্ন রঙের এইখানে চুড়িগুলা ছিল। এই চুড়িগুলার ডিমান্ড আমার কাছে মনে হইলো যে অনেক ভালোই, কারণ অনেকগুলা স্টলে হচ্ছে এই চুড়িগুলা নিয়ে বসেছিল। যাই হোক, যেহেতু এটা একটা মেলা তো চুড়ি যে আছে তা কিন্তু না, এখানে কিন্তু অনেক ধরনের কাপড়ও বিক্রি করা হইতেছিল। এদিকে একটা আপু জামদানি শাড়ি নিয়ে বসছিল। এর পাশেই কিছু ঘর সাজানোর ফুলদানির স্টল আছে। এছাড়াও বিভিন্ন রকমের আতর নিয়ে এখানে একটা স্টল বসেছে। তো জাইলার ভিডির এই স্টলটা মোটামুটি অনেকের কাছেই পরিচিত। এখানে আতর ছাড়াও হয়তোবা পারফিউমও ছিল। তো মেলা মানেই ঘোরাঘুরি, আর ঘোরাঘুরি করে দেখতে আসলে খুব ভালোই লাগে। তারপর একটু সামনে আগাতেই দেখি একটা কেকের স্টল নিয়ে একটা আপু বসেছিল। তো এখানে দেখলাম বেশ কয়েক ধরনেরই হচ্ছে কেক সেল হচ্ছিল। এছাড়াও পাট শিল্প দিয়ে তৈরি এখানে বিভিন্ন রকমের ঘর সাজানোর শোপিস আছে, ফুলদানি আছে। এগুলার এক একটার গায়ে এক একটার প্রাইস সহ লেখা আছে। যার যেমনটা পছন্দ চাইলেই নিয়ে যেতে পারে। উপরে তাকিয়ে দেখলাম সবকিছুর একদম ফিক্সড প্রাইস। এদিকে একটা আপু দেখলাম অর্গানিক মেহেদি নিয়ে বসছে। অনেক আপুরা দেখলাম এই অর্গানিক মেহেদির উপর হচ্ছে ভিড় করতেছে এই মেহেদিগুলা নেওয়ার জন্য। মেহেদি ছাড়াও এখানে বিভিন্ন রকমের কসমেটিক্সের আইটেমগুলা ছিল। আর মেলাতে ঘোরাঘুরি করলেই দেখবেন নায়িকা নতুনের পরা জুয়েলারিগুলা হচ্ছে অনেক কিছুই মেলাতে পাওয়া যায়। এই যে আমার হাতে এখন যেই জুয়েলারিগুলা দেখতেছেন এগুলা হচ্ছে কাঠের জুয়েলারি। তো চিত্রনায়িকা নতুন আপাকে ফলো করে যদি আপনারা জুয়েলারি কিনতে চান অবশ্যই এই জুয়েলারিগুলাই চয়েস করতে হবে। যাই হোক, একটু মজা করলাম আপনাদের সাথে। আর একটু সামনে এগিয়ে দেখি খুব সুন্দর সুন্দর নকশি কাঁথা নিয়ে একটা স্টল বসেছে। তো এই দোকানের যা কিছু দেখলাম, কাঁথা থেকে শুরু করে সালোয়ার কামিজ, এই সব কিছুতেই হচ্ছে হ্যান্ড ওয়ার্কিং এর কাজ ছিল। তো এগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। যতগুলা দোকান দেখেছি এই স্টলটা আমার কাছে সবচাইতে বড় লেগেছে। আর হিউজ কালেকশন নিয়ে এই আপুটা বসেছিল। এই যে আমার হাতে যে সালোয়ারগুলা দেখতে পাচ্ছেন এই সব কিছুই কিন্তু একদম হ্যান্ড ওয়ার্ক করা। এছাড়া নকশি কাঁথাগুলাও কিন্তু খুব সুন্দর ছিল। এদিকে একটা দোকানের ভিড় দেখে আমিও একটু আগাইলাম। দেখলাম কিছু সিলভারের জুয়েলারি নিয়ে একটা আপু বসছিল। তো সে এখানে অনেক কিছু নিয়েই আসলে এই স্টলটাতে বসেছে, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল। এদিকে আরেকটা স্টলে দেখলাম খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনের ক্যান্ডেল নিয়ে বসছে। প্রতিটা ক্যান্ডেলের উপরে হচ্ছে প্রাইসগুলা বসানো। তো যাই হোক, মেলাতে ঘোরাঘুরি শেষ করে একটু নদীর পাড়ের দিকে আসলাম। তো আমার সম্পূর্ণ ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।